বন্ধুরা দেখুন, সকালবেলা জাল পেতে রেখেছিলাম, এখন জাল দেখতে যাব, দেখা যাক কী মাছ হয়। সঙ্গে থাকবেন, আপনাদের সবাইকে দেখাবো। দেখুন সারা ঝিলে পুরো মানুষ ভর্তি, সবাই মাছ ধরছে। বন্ধুরা দেখুন, এই জাল তোলা শুরু করছি, দেখা শুরু করব। এই প্রথম জাল ধরলাম, দেখা যাক কি পাই। বন্ধুরা দেখুন, একটা বাটা পড়েছে, ওইদিকে আরও দুটো বাটা পড়েছে, ওইদিকে আরও দুটো বাটা পড়েছে। বন্ধুরা দেখুন, মনে হচ্ছে একটা বড় মাছ পড়েছে। দেখুন, একটা দানব পড়েছে, দানব ল্যাটা। বন্ধুরা দেখুন, একটা বেলে পড়েছে, একটা বাটা পড়েছে, একটা বেলে। বন্ধুরা দেখুন, এখানে একটা শিঙি পড়েছে, একটা বেলে পড়েছে বড়, আর একটা শিঙি। নিচে আরেকটা বেলে। দেখুন, একটা বড় তেলাপিয়া পড়েছে, দেখুন কত বড়। ওদিকে একটা বড় ট্যাবলেট পড়েছে, গোল্ডেন মাছ পড়েছে। বন্ধুরা দেখুন, কত বড় একটা গোল্ডেন মাছ পড়েছে, অনেকটাই বড়। বন্ধুরা দেখুন, আর একটা বড় গোল্ডেন মাছ পড়েছে, এই দেখুন আর একটা গোল্ডেন মাছ। বন্ধুরা দেখুন, একটা বড় বেলে পড়েছে, খুবই বড়, দেখুন দেশি বেলে। দেখুন এক জায়গায় কত মাছ পড়েছে, বড় বড় মাছ। এখানে একটা তেলাপিয়া বড়, একটা ল্যাটা বড়, একটা গোল্ডেন শালপিয়া। ওদিকে আগে দেখুন কতগুলো বড় মাছ পড়েছে। বন্ধুরা দেখুন, একটা বড় তেলাপিয়া পড়েছে অনেক সময় পরে, বড় লাইলোটিকা, বড়, অনেকটাই বড়। বন্ধুরা দেখুন, সব শেষে আমরা এই মাছটা পেয়েছি। দেখুন বড় বড় ল্যাটা, ছোট শোল আছে, তেলাপিয়া, গোল্ডেন, ওই কিলো তিনেক হবে। এটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার পরে ভিডিও দেখা হবে।